দক্ষিণবঙ্গে বর্ষা ঢুকে গেছে আর জুলাই মাসের প্রথম সপ্তাহ সারা দেশ জুড়ে একটা সাজো সাজো রব। রথের কিন্তু আগমন বার্তা দিচ্ছিল, চারিদিকে কিন্তু ফুল গাছ বিক্রি হওয়া শুরু করেছিল। কিন্তু এই ফুল গাছ বিক্রি হওয়ার কারণ কিন্তু রথযাত্রা, অর্থাৎ রথ এসেছে আর ফুল গাছ বিক্রি হওয়া সাথে সাথেই কিন্তু শুরু হয়ে গেছে। আজ কিন্তু সাতই জুলাই শুভ রথযাত্রা। আর এই মুহূর্তে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আমার পিছন দিকেই রয়ে রয়েছে কিন্তু একেবারে সারি সারি গাছ। রথযাত্রা উপলক্ষে বেশ কয়েক বছর ধরে যুগের পর যুগ ধরে কিন্তু গাছ কেনার একটা রিচুয়াল চলে আসছে। বিভিন্ন ধরনের যে বর্ষাকাল উপলক্ষে যে বর্ষাকালের সিজনাল যে ফ্লাওয়ারগুলো রয়েছে, ফুলগুলো রয়েছে, সেই নানান ধরনের ফুল গাছ কিনতে কিন্তু ভিড় জমাচ্ছে। এই রথ যারা দেখতে এসছে, যারা দূর দূরান্ত থেকে ভক্তরা এসছে, তারা সকলেই। চলুন আমি তাদের সাথে কথা বলবো আর কি কি গাছ বিক্রি হচ্ছে গাছ বিক্রেতাদের সাথে কথা বলবো, পাশাপাশি কথা বলবো যে রথ পরিদর্শনে এসে যারা সুদূর প্রান্ত থেকে ভক্তরা এসেছে, এই পুরো বিষয়টা নিয়ে আমি কথা বলবো।
আচ্ছা, রথ মানেই তো গাছ কেনার একটা বিষয়টা থাকে, কি গাছ কিনতে এসেছেন আপনি?
আমি সকালেও গাছ নিয়ে গেছি, মানি প্ল্যান্ট হোক আর এরিকা প্ল্যান্ট হোক। আমার বেলকনি ভর্তি গাছ, আমার গাছের অনেক শখ, হ্যাঁ, তাই জন্য আমি আজকেও দুটো তিনটে রজনীগন্ধা নিয়েছি, গোলাপ নিয়েছি। আর আমাদের সোসাইটিতে আজকে গো গ্রিনের একটা ব্যবস্থাও করা হয়েছে, সেখানে আমরা অনেক গাছ দান করেছি। আর গাছ তো আমাদের প্রিয়, তাই জন্য সবাইকে বলবো, যা মানে এখন যা ফিউচারে যাচ্ছে গাছ দেখা যাচ্ছে না, তাই জন্য গাছ লাগান, প্রাণ বাঁচান। গাছ থাকলেই কিন্তু পশু পাখিও থাকবে, আমরাও থাকবো।
আপনার নাম?
Munmun Chakraborty, Star of Millennia, Nilganj road.
কোথা থেকে এসেছেন? কি গাছ কিনলেন?
একটা মানি প্ল্যান্ট কিনলাম আজকে, বৃক্ষরোপণ করবো। আমাদের ফ্ল্যাটেও আজকে হলো, আর জগন্নাথ দর্শন করতে এসে পুজো হচ্ছে, কিন্তু এখনো পুজোটা আমরা ওখানেই জয়েন ছিলাম, তাই এলাম যাই একটু গাছ নিয়ে আসি।
সব মিলিয়ে বর্ষাকাল, আজকে বৃক্ষরোপণ উৎসব, রথযাত্রা, সব মিলিয়ে কেমন লাগছে? আমেজটা কতটা উপভোগ করছেন?
খুব ভালো লাগছে, খুব মজা করছি সকাল থেকে।
আপনার নাম?
এখানে আমার নাম শর্মিষ্ঠা রায়, আমি এই যে বেলঘরিয়া থানার পেছনে, নীলগঞ্জ রোডের পেছনেই থাকি।
কোথা থেকে এসেছেন? গাছ বিক্রি বাট্টা কেমন চলছে?
মোটামুটি চলছে।
ছাড় ছুট দেওয়া হচ্ছে কোনো ছাড়?
হুম, মোটামুটি একটা আমাদের এ রেখে দেওয়া হচ্ছে।
কতটা? কি কি গাছ নতুন তুলেছো? বর্ষা, এবার তো বর্ষাকাল, বর্ষাকাল
সমস্ত ফুলের গাছ তোলা হয়েছে, সমস্ত ফুল ফল,
বিক্রি কোন গাছ বেশি হচ্ছে?
বেশি পাতাবাহার আর ফুলের গাছ।
কতদিন ধরে এখানে কি গাছ আপনারা স্টল দিচ্ছেন বা
আমরা এখানে অনেক দিন থেকে, আমার বাবা এখানে থাকে, আমার বাবা প্রায় আজ তিরিশ বছর ধরে এখানে থাকে।
উল্টো রথেও কি থাকবে এটা?
হ্যাঁ হ্যাঁ, বারো মাস আমাদের এখানে, বারো মাস, একদিন দুদিনের নয়, বারো মাসের থাকে এখানে। বাবা দোকান আছে না আমাদের, করো।
আপনার নাম?
শুভজিৎ গায়েন।
নিয়েছে।
আচ্ছা, গাছ কেনাকাটা করছেন, কিরকম মানে দাম কিরকম?
দাম বেশি লাগছে আমার, অন্য সময় জানি, অন্য সময় জানি তার থেকে বেশি লাগছে।
কি গাছ কিনলেন? কি গাছ কিনলেন?
এই তো এয়ারিকা, রাবার, ব্যাম্বু, আর কি এটাকে কি একটা নাম বললো, পিটুরিয়া নাকি?
পিটুরিয়া।
হ্যাঁ, পিটুরিয়া।
আচ্ছা, কেমন মানে আজকে কি গাছগুলো বসাবেন?
না, আজকে নয়, কাল বসাবো।
কেমন লাগছে সবাই মিলেমিশে আজকে গাছ কিনছেন? গাছ কেনা মানে রথযাত্রা আসছে তো গাছ কেনা শুরু হয়ে যায়, বিষয়টা কেমন লাগছে?
হ্যাঁ হ্যাঁ, ভালোই।
কোত্থেকে আসছে?
এই তো সামনে ক্লাব টাউন হাইটসে, মহুয়া কুন্ডু।
বাড়িতে ধরুন পাঁচ কাঠা জায়গার মধ্যে বাড়ি, তার মধ্যে বেশি করুন।
আচ্ছা, আগে তো এত গাছ গাছড়া পাওয়া যেত না, এখন আহ, রথের মেলায় খুবই গাছ গাছড়া পাওয়া যায়, আগে পাওয়া যেত না।
হ্যাঁ,
তো আগের আর এখনের পার্থক্যটা কি বুঝছেন?
পার্থক্য বলতে আগে গাছপালাগুলো আমাদের এগুলো এই মেলাতেই বেশি আস, এখন যদিও বা বিভিন্ন জায়গায় নার্সারি ফার্সারি হয়েছে, কিন্তু একটা সময় ছিল যে আমরা এই মেলার থেকেই গাছ কিনে নিয়ে গিয়ে লাগাতাম এবং লাগাবার জায়গাও ছিল। কিন্তু এখন তো আমাদের জায়গাও কম, এগুলো সব টবেরই বেশিরভাগ গাছ, ছোট গাছ। এগুলো আমরা যে ফ্ল্যাট বাড়ি হয়ে গেছে বা বিভিন্ন বাড়ি টাড়িতে তারা এখানে টবের ভেতরে বা হ্যাঙ্গা ই করে হ্যাঙ্গিং টব থাকে, তার মধ্যে করে এগুলোকে আমরা বাঁচিয়ে রাখার চেষ্টা করছি। একটা সৌন্দর্য হয় এবং বিভিন্ন গাছগাছালির থেকে আমরা অক্সিজেন পাই এবং সেইভাবে এই সময় এখনও এই ধারাটা বজায় আছে, গাছগাছালিগুলো বিক্রি হয় এখানে, এইটুকুই। এছে আমার নাম বাবলু কর।
ও আমরা চল্লিশ বছর ধরে দেখছি, আগে তো এরকম বড় রথ তো ছিল না, রথতলার নাম ছোট রথ ছিল, তখন খুব বড় মেলা হতো, মাটির পুতুল থেকে শুরু করে খাজা গজা জিলিপি, এখনও সেগুলো আছে। আস্তে আস্তে মাটির পুতুল আস্তে আস্তে উঠে যাচ্ছে, দেখা যাচ্ছে না। এমনকি গাছগাছালি ছিল, কিন্তু তখন এলাকায় এত মানে পরিবেশ এত এরকম অবস্থা ছিল যে এত বিল্ডিং এত ইয়ে ছিল না, তখন বাড়ি বাড়ি কারোর পাঁচ কাঠা কারোর দশ কাঠা জমি ছিল, বড় বড় বৃক্ষ ছিল। আজকে সেগুলো কেটে আস্তে আস্তে সব বিল্ডিং তৈরি হচ্ছে। এখন সেই বৃক্ষকে আমাদের না বাঁচালে তো আমরা থাকবো, আমরা নিঃশ্বাসটা নিই, সেটা পাবো কোথা দিয়ে, অক্সিজেনটা পাবো কোথা দিয়ে? সেই জন্য সব বাড়ি বাড়ি এখন সব ছোটো ছোটো কলমের গাছ সব টবে করে নিয়ে গিয়ে রাখছে, যত্ন করছে, কেউ ফুল গাছ কেউ ফলের গাছ। এই কারণে এই রথ উপযাত্রায় মানুষ আসেন, এরম ছোটো ছোটো টবের জন্য গাছ নিয়ে যায়। এমনকি আগে যেরকম শুটকি মাছ পাওয়া যেত, এখানে প্রচুর বাঙালরা শুটকি মাছ খেতে ভালোবাসতো, সেই শুটকি মাছের বাজার বসতো। এখন সেসব আস্তে আস্তে উঠে গেছে, যেহেতু কারণ দীর্ঘ তিন বছর ধরে আমরা পশ্চিমবঙ্গে এই প্রথম আমাদের উপহার দিয়েছেন মাননীয় মাননীয় সোমনাথ বাবু, যে পুরীর রথ, এটাই এখন সারা পশ্চিমবঙ্গ জুড়ে আমাদের রথতলার একটা বিশাল নাম।
আপনার নাম?
তাপস ভুইয়া।
মারাত্মক আমাদের এই পরিবেশ থেকে বাঁচতে গেলে বর্তমানে যে পরিস্থিতি তৈরি হয়েছে, এই দূষণ থেকে মুক্ত হতে গেলে আমাদের প্রত্যেকেরই, শুধু আমরা না, প্রত্যেকেরই, প্রত্যেক সংগঠনেরই এই গাছ বৃক্ষরোপণ করা উচিত। কিছুদিন আগে আমরা আমাদের ক্লাব অর্থাৎ জাগ্রতর সঙ্গে বিশালভাবে বৃক্ষরোপণ করেছিলাম, মানুষকে সচেতন করেছিলাম এবং মানুষকে এটা আমরা পৌঁছে দিতে চাই যে আগামী দিনে এই গাছ ছাড়া আমাদের বাঁচার কোনো উপায় নেই। বর্তমানে যেভাবে উষ্ণতা বেড়ে গেছে তার জন্য একান্ত প্রয়োজন গাছ। আর এই রথ নিয়ে আমাদের এখানে পুরীর অনুকরণে আমাদের কিন্তু এই রথতলার আজকে রথ, আর এটা হয়েছে শুধুমাত্র সোমনাথ রায় চৌধুরী, তার উদ্যোগ, তার প্রচেষ্টা, তার সততার মানে উদ্যোগেই আজকে আমাদের এই রথতলা রথযাত্রা।
আপনার নাম?
রবীন্দ্র নন্দী, সকলকে আমরা এই রথে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি এবং আপনাদেরকে ধন্যবাদ আপনারা আমাদের সাথে ইন্টারভিউ নেওয়ার জন্য।
সকলের মুখেই কিন্তু একটাই কথা, গরমের হাত থেকে বাঁচতে, গরমের হাত থেকে রেহাই পেতে গাছ লাগান প্রাণ বাঁচান। অর্থাৎ এই অতিরিক্ত যে গরম কিছুদিন আগে পড়েছিল, একেবারে পঞ্চাশ ডিগ্রি ছুঁই ছুঁই অবস্থা হয়েছিল দক্ষিণবঙ্গে, সেই তার হাত থেকে রেহাই পেতে এবং তার হাত থেকে বাঁচাতে কিন্তু গাছ লাগানো অত্যন্ত জরুরি, এমনটাই কিন্তু বলছে বেলঘরিয়ার রথতলায় যারা দূর দূরান্ত থেকে ভক্তরা এসছে, যারা গাছ কিনতে এসছে রথের মেলা উপলক্ষে, এবং যারা মন্দিরের অর্থাৎ এই রথের যারা আর কি মূল কাণ্ডারি রয়েছে তারাও কিন্তু একই কথা বলছে। পাশাপাশি তারা কিন্তু বলছে যে আগে কিন্তু গাছগাছালির পরিমাণ অনেক বেশি ছিল, কিন্তু জায়গাও অনেক বেশি ছিল, তাই কিন্তু যে বসানোর গাছ সেগুলো বেশি পরিমাণে পাওয়া যেত, কিন্তু এখন কলমের গাছ বেশি হচ্ছে, অর্থাৎ টবের গাছ বেশি হচ্ছে, কারণ জায়গার পরিমাণ অতিরিক্ত পরিমাণে কমে যাচ্ছে। কাজে করে টবের যে গাছ হচ্ছে সেই টবের গাছগুলোকে কিন্তু নিজেদের বারান্দায়, নিজেদের ছাদে বসানো হচ্ছে। আপনারা এই গাছ নিয়ে কি বলছেন, কি ভাবছেন, অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এরকমই রথের গাছের আরও বিভিন্ন বিষয়ের নানান ধরনের আপডেট পেতে নজর রাখুন ডিএনএন বাংলায়। ডিএনএন বাংলা সবার মনে, সবার ফোনে।